আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। হোন্ডা হর্নেট 160 সিসির বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বাইকটি চলে যাবে শরীয়তপুর। কাজল বয়াতি ভাই বাইকটি ক্রয় করেছে। তো আপনারা চাইলে এই ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। যেমন এই গাড়িটা আমাদেরকে উনি পুরো টাকাই দিয়ে গেছে। গাড়িটি এখন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শরীয়তপুরে পাঠাবো। তো আপনারা চাইলে 10,000 টাকা অগ্রিম বুকিং দিয়ে গাড়ি নিতে পারবেন। বাকি টাকাটা আমরা গাড়িটি এখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে নেওয়ার সময় বাকি টাকা পেড করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বয়াতি কাজল বয়াতি ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করার আগে আপনাকে আরেকবার ভিডিও করে দেখানো হচ্ছে। দেখেন সামনে থেকে শুরু করে টায়ার থেকে নিয়ে প্রতিটি অংশ আরেকবার দেখাই দিচ্ছি।
এটা ভালো করে ইয়ে করে।
সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ, দুটি
500 টাকা আবার ডিসকভারের কথা জিজ্ঞেস করো
লুকিং গ্লাস সহ
কে বেচছে?
বাম্পার, সাইড কভার, পাদানি।
ওটা ভিডিও
পিছনের অংশ দেখেন, দুটি সিগন্যাল লাইট, প্লাস্টিকের মাঠঘাট।
আমরা তো ছোট হবি করি, আমিও ছোট হবি করি।
এপাশে সিট প্যানেল থেকে নিয়ে সাইড কভার সহ ট্যাঙ্কি, পুরো অংশটা একদম পাদানি সহ ফুল ফ্রেশ।
রায়ন ভাই আর আশিক ভাই জ্যাক গুটি পিস।
গাড়ির সাথে দুটি চাবি দিয়ে দেওয়া হলো। ট্যাঙ্কিটা দেখেন, signal light,
দেখেন তো ডিসকভার গাড়ি মেমো কে করছে।
full fresh. Elahi bike কর্নারের নিজস্ব খামেতে আপনার খাম দিয়ে দেওয়া হলো। আর গাড়িটির সাথে যাবে হচ্ছে ইলাহি বাইক কর্নারের নিজস্ব মেমোতে মেমো করে দেওয়া হলো, এই শরীয়তপুর। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।